নমস্কার। এই মকর সংক্রান্তিতে আমি প্রথমেই খোয়াইবাসী তথা ত্রিপুরাবাসীকে আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। আপনারা জানেন, উত্তরায়ণে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, তারা বিভিন্ন দেশে, বিভিন্ন সম্প্রদায়ে, আমাদের এইখানে মকর সংক্রান্তি উদযাপন হয়। সাউথে যেমন পঙ্গল উদযাপন হয়, আমরা যদি উত্তরে যাই, উত্তরায়ণ, মকর সংক্রান্তি উদযাপন হয়। আজকের এই দিনে আমরা প্রতিটি বাড়িতে এই হরিনাম সংকীর্তন নিয়ে আমরা বেরিয়েছি এবং এই খোয়াইবাসী তথা ত্রিপুরাবাসীর সুস্বাস্থ্য কামনা করছি এবং সনাতন ধর্মের প্রচার প্রসারে আপনারা সবাই এগিয়ে আসুন। সনাতন একটা বিশ্বের সবচাইতে পুরানো ধর্ম। এই ধর্মকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একত্রিত হয়ে এই হরিনাম সংকীর্তনে সামিল হবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা।